আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাগের খুব সহজ টেকনিক শিখব। যেমন আমি এখানে যদি 15 ভাগ 5 দেই, আমার যদি মনে হয় যেটা করতে আমার অনেক সময় লাগবে, তাহলে আমরা কীভাবে করব? এই 5কে আমরা 10 বানাবো। কিভাবে? তাহলে 15 ইন্টু 2, এখানে 5 ইন্টু 2, তাহলে 5 দুগুণে কত? 10 হয়ে যাবে। তাহলে 15 দুগুণে 30 ভাগ হলো 10। তাহলে কি আমার এখানে এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে কি শুধু 3 থাকবে। ওকে, এরপর আমরা কি করব? 13 ভাগ 5। এখন 13 ভাগ 5 এটাকে যদি আমরা ভাগ করতে যাই আমাদের অনেক সময় লাগবে। আমরা কি করব? তাহলে এখানে 10 বানাবো, তাহলে 13 ইন্টু 2 নিচে 5 ইন্টু 2, তাহলে 13 দুগুণে 26 ভাগ হলো 10। এখন কি হবে, যেহেতু আমাদের 10 আছে, 1 দিয়ে 0 আছে, তার মানে কি এক ঘর পরে দশমিক হবে। এরপর আমি কি করব, 17কে 2 দিয়ে ভাগ করব। আচ্ছা, 17কে আমরা কি 5 দিয়ে ভাগ করবো এখানে, তাহলে কি হবে, সেম ভাবে আমরা 2 দিয়ে গুণ করি, 17 ইন্টু 2 নিচে কত, 5 ইন্টু 2, তাহলে 17 দুগুণে 34 নিচে 10, তাহলে 3.4 রেজাল্ট।